একদম ঠান্ডা নামিয়ে গেছে, শীত, ফুল শীত। এই যে সোয়েটার মুইটার পরছি।
হুম, কি ঠান্ডা লাগছে।
এই শীতে আর চুল টুল আর কাটা যাবে না।
এ শীত 6 মাস, 6 মাসে আর চুল কাটবে না।
মানে চুল 6 মাসে আর চুল কাটাকাটি নাই।
হুম।
এখন কথা হইটা না, এখন কথা হচ্ছে কালকে শিডিউল আছে, কালকে একটা প্রোগ্রাম আছে।
কোথায়?
সেটা হচ্ছে বাইরে একটা প্রোগ্রাম আছে, ওইখানে যাইতে হবে। ওখানে কিছু ফ্রেন্ডরা আসবে, তাদের সাথে দেখা করতে হবে। এখন ওইখান থেকে নামাজের আগেও ফিরতে পারি বা নামাজের পরেও ফিরতে পারি। এখন তারপর ডিসিশন শ্বশুরবাড়িতে যাবো কি না। এখন এতে তুমি কি বলতেছো সেটা বলো, প্রমাণ আপনারা হচ্ছে সাক্ষী,
হুম।
বলো।
আমার কথা অনুযায়ী আজকে রাত্রে চলো।
এই কালকের তাহলে প্রোগ্রামটা কি হবে?
চলো। সেটা তো আমি জানি না, তুমি হুট করে আসিয়া কবা প্রোগ্রাম, সেটা তো আমি মানবো না। তুমি 2 সপ্তাহ আগ থেকে করতেছো এই সপ্তাহে যাবা।
এখন কি প্রোগ্রামটা ক্যান্সেল করা সম্ভব না তো? ওখানে ভাই ব্রাদার আসবে, ফ্রেন্ড সার্কেলরা আসবে, অনেকদিন ওটা তো সম্ভব না, কারণ ভাই ব্রাদাররা ঢাকা থেকে আসছে ছুটিতে, শীতের মৌসুমে ওরা ছুটি পাইছে, ওরা তো সবসময় ছুটি পায় না।
পরের সপ্তাহে নাও।
এখন চাচ্ছিল আমাদের যে টেকনিক্যালের ব্যাচটা ছিলাম আমরা, তোমার ওই ব্যাচটা থাকবো, আর হচ্ছে মনে করো কিছু ভাই ব্রাদার থাকবে, অনেকদিন পরে একটু দেখা সাক্ষাতেই, তাছাড়া অন্য
হ্যাঁ, তবে একটা শর্ত আছে, কালকে যদি রাতেও যাও তবে একটা শর্ত আছে, 2 দিন থাকি আসা লাগবে।
এরকম অপশন আমার হাতে নাই, থাকার মতো অপশন নাই, এটা তুমি ভালো করেই জানো। তাইলে ওটা নিয়ে জ্ঞান জ্ঞানে লাভ হবে না।
হুম।
তাইলে একটা কাজ করা যায়, আমরা হচ্ছে তোমার সামনের সপ্তাহে চলে যাই।
না, আমি সামনের সপ্তাহে যাব না, আমার বোনের পরীক্ষা, আমি এ সপ্তাহে যাবো, যা 2-3 দিন থাকি এসে।
মানে তুমি গেলে কি থাকবা?
থাকতে চাচ্ছি এখন, 2 তারিখ থেকে মনির পরীক্ষা।
তো পরীক্ষার সাথে তোমার সম্পর্ক কি? ওর পরীক্ষাও দেবে,
পড়াতে হবে না,
প্রাইভেট পড়তেছে না, কোচিং করতেছে না, এগুলা অজুহাত দেখে লাভ নাই।
কোচিং করতেছে না।
বাপের বাড়ি যে থাকার ধান্দা, এটা হচ্ছে সব থেকে বড় কথা তোমার। ঠিক আছে, তুমি ক্লিয়ার।
সত্যি কথা, আমি মনির জন্যই থাকতে।
আর তুমি যদি থাকতে চাও তাহলে তোমার মাকে কল দাও, আসুক, আসি তোমাকে নিয়ে যাক। তুমি না, আমি এটা পারবো না।
গাড়ি তুলি দাও মা।
তোমাকে দেখে এই বাসা থেকে এসে নিয়ে যাবে, আবার বাসায় পৌঁছে দিয়ে যাবে। তুমি যা এক সপ্তাহ থাকো বা এক মাস থাকো, সেটা তোমার এখন ব্যক্তিগত ব্যাপার।
এই যে আবার কথা ইয়া করলে দাঁত ভাঙি দেবো।
না, কথা ওইটা না, কারণ তো তুমি তো আমার রুলস অনুযায়ী তো চলতেছো না। তুমি গত সপ্তাহের আগের সপ্তাহে যা থাকিয়ে আসলা, তুমি ফরহাদের বিয়ার যা তুমি থাকিয়ে আসলা না, একদিন
কি থাকি আসলাম? কই থাকি আসছি? থাকতে দিছো?
দেখা হয়েছে তো নাকি না?
নাটক শুরু করে দিছিলা। ফোনত এমন কথা কইছো যে অসুস্থ মা আমার সন্ধ্যার সময় এসে রাখি গেছে।
এখন অত শত বাদ, এখন কথা হচ্ছে বাপের বাড়ি যাওয়া লাগবে, মূল কথা নাকি?
হ্যাঁ।
যা থাকা লাগবে।
হ্যাঁ, এক সপ্তাহ থাকবো।
কয়দিন? তাহলে তোমার মা কল দিয়ে কও আসি তোমাকে নিয়ে যাও।
আমার মায়ের টাকা বেশি হয়েছে তো।
কারণ আমার সাথে গেলে সর্বোচ্চ হচ্ছে এক দুপুর। যদি কালকে আমরা দুপুরে যাই তাহলে সন্ধ্যা হইতে হইতে ব্যাক হবো। যদি রাজি থাকো তাহলে আসো, লাইনে আসো, না হইলে ভাই ইতি। আমি এগুলা জানাই ফানাই যাইতে পারবো না, কারণ আমি ব্যস্ত, খুব ব্যস্ত লোক, ঠিক আছে?
যা ঝামেলা যাইতে পারে।
আর তুমি ভালো করেই জানো, তারপরেও তোমাকে আমি করছি না সবার সামনে সব কথা, ঠিক আছে?
চাপাবাজ, সবার সামনে সব কথা বলতেছি না।
হ্যাঁ, এখন সেটা মাথায় রাখিও। যদি যাইতে তুমি যদি থাকতে চাও তাহলে তোমার মাকে কল দাও, আসি নিয়ে যেতে পারো।
আরে আমার মায়ের কাছে টাকা কই এখন আসিয়া খরচ করে আসিয়া নিয়ে যাবে, আবার রাখি যাবে।
আমি
তুমি দাও।
আমি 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 গাড়ি ভাড়া দেবো এখন, সমস্যা নেই। কিন্তু আমি যে তোমার গাড়ি তুলে দিতে পারবো না।
আচ্ছা ভাই, আমি একাই গেলে সমস্যাটা কি হচ্ছে সেটা?
না, একাই তুমি একাই যাবা কেন?
আমি যাচ্ছি একা, আমার মা আসি রাখি যাবে, সমস্যা নেই তো।
হুম, তুমি যাও, তুমি যাও। তুমি কোনদিন যাইতে চাচ্ছ? যাওয়া কবে?
আর নাটক করি না, আগেই বলছি আমি যাবো কবে।
আচ্ছা ঠিক আছে।